হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমার বারান্দায় আমি কিছু চারা গাছ রেখেছিলাম। এর মধ্যে একটা গোলাপ ফুল গাছ ছিল। গোলাপ ফুল গাছে হচ্ছে একটা সুন্দর গোলাপ ফুটে আছে, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। সকাল সকাল এরকম দৃশ্য দেখলে আসলে মনই ভালো হয়ে যায়। আর আমার অন্যান্য চারা গাছ যেগুলো মরিচ গাছ, তুলসী গাছ, এগুলোও বড় হয়েছে মাশাআল্লাহ। তো সকালবেলা নাস্তা করার পর আমি চা খেয়ে নিলাম। চা না খেলে আমার দিনটাই মাটি হয়ে যায়। এরপর চলে গেলাম আদিয়া নাহিয়ানের জন্য কিছু ড্রেস কিনতে। ওদের আসলে কিছু টি শার্ট দরকার ছিল। যাই হোক, কিছু টি শার্ট ওদের জন্য কিনলাম, নিয়ে এরপর বাসায় চলে এলাম। বাসায় আসার পর দুপুরের রান্না বসিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। দুপুরের রান্নায় আমি খিচুড়ি, গরুর গোশত আর বেগুন ভাজা করেছিলাম। এরপর বিকালের দিকে বাচ্চারা বায়না ধরেছিল যে ওরা পিৎজা খাবে, তো পিৎজা অর্ডার করেছিলাম। বাচ্চারা এত বেশি পছন্দ করেছে, পিৎজাটার টেস্ট অনেক ভালো ছিল। এরপর ওদেরকে আইসক্রিম খাওয়ালাম,
আর সাথে আমিও খেলাম। আসলে বাচ্চাদের সাথে আমারও আইসক্রিম অনেক বেশি পছন্দ। যাই হোক, এরপর আমি রাতের জন্য হচ্ছে মুরগির মাংস রান্না করে নিলাম, ডাল রান্না করে নিলাম আর ইলিশ মাছ ভাজি করে নিলাম।
আল্লাহ তাআলার অশেষ রহমতে জীবনের আরেকটি সুন্দর দিন পার করেছি, আলহামদুলিল্লাহ।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর মধ্যে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।